আসসালামু আলাইকুম, ভূঁইয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমি বুরহানুদ্দিন ভূঁইয়া আপনাদের সামনে নিয়ে আসছি ছোট্ট একটা ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আমরা বলতে চাচ্ছি যে সারা বাংলাদেশে আপনারা এখন থেকে ভূঁইয়া এন্টারপ্রাইজ থেকে যে কোনো লেজার কাটিং আপনারা সংগ্রহ করতে পারবেন। যেই কোনো এলাকায়, যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে লেজার কাটিং পৌঁছে দেই ইনশাআল্লাহ। তাও আবার খুব যত্ন সহকারে আমাদের যে কাটিংগুলো, সার্ভিসগুলো আমরা খুব সুন্দরভাবে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আপনারা এস এস, এম এস যে কোনো লেজার কাটিং আমাদের কাছ থেকে করাইতে পারবেন, যেমন সিঁড়ির রেলিংয়ের যে কোনো ডিজাইন অথবা গেটের যে কোনো লেজার কাটিং, অথবা আপনার ডুপ্লেক্স বাড়ির অথবা যে কোনো বাড়ির যে কোনো মেন গেট আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। কালার সহ, ফিটিং সহ আমরা এভরিথিং কমপ্লিট করে দিই। আর যাদের শুধু লেজার কাটিংটা দরকার পড়ে তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনার মন মতো করে ডিজাইন করে তারপর আপনার মাপ অনুযায়ী আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে দিব। আপনাদের এলাকায় যে কোনো কুরিয়ার একটা থাকলে হবে, এসে পরিবহন, জননী কুরিয়ার অথবা সুন্দরবন কুরিয়ার, যেটাই থাকুক না কেন আমরা ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আপনার এই লেজার কাটিংটা আমরা ডেলিভারি দিয়ে দিব সঠিক সময়ে। আপনাদের এস এস এর যে কোনো লেজার কাটিং চাইলে আপনাদের অর্ডার অর্ডার করতে পারবেন, অথবা যে এম এস এর যে কোনো লেজার কাটিং লাগলে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা এস এস এর জিরো সিক্স থেকে শুরু করে থ্রি মিলি পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন, অথবা এম এস এর জিরো এইট থেকে শুরু করে five milli, six milli, eight milli পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন যে কোনো লেজার কাটিং। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো আপনার পছন্দ অনুযায়ী গুগল থেকে, ইন্টারনেট থেকে পছন্দ করা যে কোনো ডিজাইন পাঠিয়ে দেবেন, আমরা ইনশাল্লাহ ওই ডিজাইনটাও হুবহুব আপনার করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া থানা সাচার বাজারে আসলে আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন, অথবা কুমিল্লা জেলা দাউদকান্দি থানা গৌরীপুর থেকে সোজা দক্ষিণ দিকে আসলেই সাচার পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।